আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা আট, পরিমাপে প্রতিসমতার প্রয়োগ। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি অনুশীলনীর আগ পর্যন্ত যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর উত্তর প্রদান করেছি। এখন অনুশীলনীর দেওয়া কাজগুলোর বা অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। এখন এক নম্বরে এখানে বলা হয়েছে নিচের চিত্রগুলো ঘূর্ণয়ন কোণ এবং ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা নির্ণয় করো। এখন এই কাজগুলোর সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজগুলোর সমাধান শিটে। এখন প্রথম নম্বর অঙ্কটির সমাধান যেভাবে করবা, এই যে এখানে কয়টি ছয়টি চিত্র রয়েছে, এই ছয়টি চিত্রর এখন আমরা ঘূর্ণয়নের মাত্রাগুলো বের করব। দেখো এক নম্বর হচ্ছে ঘূর্ণয়নের ফলে চিত্রটি বিভিন্ন অবস্থানের আকৃতি একই রকম তা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করা হলো। এখন এখানে চিত্রের মাধ্যমে ঘূর্ণয়ন কোণগুলো ব্যাখ্যা করা হলো। দেখো ঘূর্ণয়ন কোণ প্রথমে এই পারে নব্বই ডিগ্রি গেছে, তারপর আবার এদিকে নব্বই ডিগ্রি, আবার এদিকে নব্বই ডিগ্রি, আবার হচ্ছে যে এদিকে নব্বই ডিগ্রি। তারপরে অতএব প্রদত্ত চিত্রটির ঘূর্ণয়ন প্রতিসমতা আছে যার ঘূর্ণয়ন কোণ নাইনটি ডিগ্রি এবং এবং ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা হচ্ছে ফোর। এরপরে বি নম্বর চিত্রটিতে আসি। বি নম্বর চিত্রটি এভাবে অঙ্কন করবা, ঘূর্ণয়নের ফলে চিত্রটির বিভিন্ন অবস্থানের আকৃতি একই রকম তা নিচের চিত্রে ব্যাখ্যা করা হলো। এখন এখানে চিত্রটি দেখো এই দিক দিয়ে একবার ঘূর্ণয়ন, আবার এদিক দিয়ে ঘূর্ণয়ন, আবার এদিক দিয়ে ঘূর্ণয়ন, আবার এদিক দিয়ে ঘূর্ণয়ন, ঘূর্ণয়নগুলো কিন্তু কি এখানে দেখানো হয়েছে। তাহলে এখানে এটা একটা পঞ্চভুজ, তাহলে পঞ্চভুজে কি হবে, এখানে বাহাত্তর ডিগ্রি কোণে ঘুরবে কিন্তু। প্রদত্ত চিত্রটির ঘূর্ণয়ন প্রতিসমতা আছে, ঘূর্ণয়ন কোণ সেভেন্টি টু ডিগ্রি এবং ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা হচ্ছে যে ফাইভ, মানে পাঁচবার ঘুরালে একই রকমই কিন্তু দেখতে আসে। তাহলে পাঁচবারে একই রকম, তাহলে এর প্রতিসমতার মাত্রা হচ্ছে ফাইভ। এরপরে ঘূর্ণয়নের ফলে চিত্রটির বিভিন্ন অবস্থানের আকৃতি একই রকম তা নিচের চিত্রে ব্যাখ্যা করা হলো। এখানে দেখো এটা হচ্ছে ষড়ভুজ আকৃতির একটি চিত্র, তাহলে এর ঘূর্ণয়ন মাত্রা ছয় মানে ছয় বার, তাহলে ছয় বারে দেখতে কি একই রকম। তাহলে প্রদত্ত চিত্রটির ঘূর্ণয়ন প্রতিসমতা আছে, ঘূর্ণয়ন কোণ সিক্সটি ডিগ্রি এবং ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা হচ্ছে সিক্স। এরপরে চার নম্বর চিত্রটি, ঘূর্ণয়নের ফলে জ্যামিতিক চিত্রটির বিভিন্ন অবস্থানের আকৃতি একই রকম তা নিচের চিত্রে দেখতে মানে ব্যাখ্যা করা হলো। এখন এই যে চিত্রটি অঙ্কন করবা, তাহলে এখানে কয়বার একই রকম দেখতে, তিনবার একই রকম দেখতে। তাহলে প্রদত্ত জ্যামিতিক চিত্রটির ঘূর্ণয়ন প্রতিসমতা আছে, ঘূর্ণয়ন কোণ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি এবং ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা হচ্ছে থ্রি। এরপরে পাঁচ নম্বর চিত্রটি হচ্ছে উ নম্বর চিত্রটি, ঘূর্ণয়নের ফলে জ্যামিতিক চিত্রটির বিভিন্ন অবস্থানের আকৃতি একই রকম তা নিচের চিত্রে ব্যাখ্যা করা হলো। এই চিত্রের মাধ্যমে কি করা হচ্ছে, ব্যাখ্যা করা হচ্ছে। দেখো এখানে এখানে চারবার কিন্তু দেখতে একই রকম আসতেছে। তাহলে এখানে দেখো প্রদত্ত জ্যামিতিক চিত্রটির ঘূর্ণয়ন প্রতিসমতা আছে, ঘূর্ণয়ন কোণ নাইনটি ডিগ্রি এবং ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা ফোর। এরপরে ছয় নম্বর বা ছ নম্বর চিত্রটি হচ্ছে ঘূর্ণয়নের ফলে জ্যামিতিক চিত্রটির বিভিন্ন অবস্থানের আকৃতি একই রকম তা নিচের চিত্রে ব্যাখ্যা করা হলো। এখন দেখো এই যে ঘূর্ণয়নের মাত্রাটা কি একই রকম হচ্ছে কিন্তু ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি ঘূর্ণয়ন কোণে। তাহলে প্রদত্ত জ্যামিতিক চিত্রটির ঘূর্ণয়ন প্রতিসমতা আছে, ঘূর্ণয়ন কোণ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি এবং ঘূর্ণয়ন প্রতিসমতার মাত্রা থ্রি।
এভাবেই এক নম্বর অঙ্কটির সমাধান করবা। এরপরে দুই নম্বর অঙ্কটিতে চলে আসি। এখানে এক মাত্রার ঘূর্ণয়ন প্রতিসমতা বলতে কি বোঝো, মাত্রার ঘূর্ণয়ন প্রতিসমতার ঘূর্ণন কোণ কত, এরপরে প্রতিসাম্য কোণ টোয়েন্টি ডিগ্রি হতে পারে কি, কারণ উল্লেখ করো। এখন এর সমাধান যেভাবে করবা, তাহলে ক নম্বরের সমাধান হচ্ছে এক মাত্রার ঘূর্ণন প্রতিসমতা কোনো বস্তু বা জ্যামিতিক চিত্র একবার পূর্ণ ঘূর্ণয়নের ফলে যদি অবস্থানে ফিরে আসে আসলে তাকে ওই জ্যামিতিক চিত্র এর এক মাত্রার ঘূর্ণন প্রতিসমতা বলা হয়। এরপরে সাধারণত সকল বস্তু বা চিত্রের এক মাত্রার ঘূর্ণন প্রতিসমতা রয়েছে, যেমন ইংরেজি বর্ণ টি এ বি, মানে এগুলোকে কি করতে হবে, একবারেই কিন্তু ঘুরাতে হবে। এক মাত্রার ঘূর্ণন প্রতিসমতার ঘূর্ণন কোণ হচ্ছে যে থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি। এরপরে খ নম্বরটিতে আসি। হ্যাঁ, প্রতিসাম্য কোণ টোয়েন্টি ডিগ্রি হতে পারে। এখানে ক্যামেরার কারণে এটা কি হচ্ছে, ঘোলা এসেছে। তাহলে আমরা জানি ঘূর্ণন বিন্দুর সাপেক্ষে একবার ঘূর্ণয়ন পূর্ণ ঘূর্ণয়নের যতগুলো অবস্থানে বা কোণে একটি চিত্র দেখতে হুবহু একই রকম হয়, সেই মোট অবস্থান সংখ্যাকে চিত্রটির ঘূর্ণন প্রতিসমতার মাত্রা বলে। আর ঘূর্ণয়নের সময় যে পরিমাণ কোণে ঘুরে চিত্রটি দেখতে হুবহু একই রকম হয় তাকে ঘূর্ণয়ন কোণ বলে। যেহেতু এখানে একটি চিত্রের পূর্ণ ঘূর্ণয়নের মোট কোণের পরিমাণ থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি, তাই ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে কি three hundred sixty degree divided ঘূর্ণন প্রতিসমতার কোণ বা ঘূর্ণন কোণ দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। এক্ষেত্রে দেওয়া আছে ঘূর্ণন কোণ টোয়েন্টি ডিগ্রি, তাহলে অর্থ সুতরাং ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হচ্ছে কি sixteen three hundred sixty degree divided twenty degree equal one মানে এইটিন। অর্থাৎ যে কোনো চিত্রে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা এইটিন হলে তার ঘূর্ণন কোণ টোয়েন্টি ডিগ্রি হতে পারে। এভাবে দুই নম্বর অঙ্কটির সমাধান করবা। এরপরে আসি তিন নম্বর অঙ্কটিতে। তিন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে নিচের চিত্রগুলোতে প্রতিসাম্য রেখা দেওয়া আছে, চিত্রগুলো সম্পূর্ণ করো। এখানে চিত্রগুলো কি করতে হবে, সম্পূর্ণ করতে হবে। দেখো এখানে একটি ত্রিভুজের মনে করো অর্ধেক অংশ দেওয়া আছে, তাহলে ত্রিভুজটি আমরা কি করব, সম্পূর্ণ করব। আর এখানে এটাতে দেখো কি আছে, এটা একটা রম্বসের কি আছে অর্ধেক অংশ দেওয়া আছে, এটা বৃত্তের অর্ধেক অংশ। এটা দেখো এখানে পঞ্চভুজের মনে হয় অর্ধেক অংশ, তারপর আছে যে ষড়ভুজের। এখন যেভাবে চিত্রগুলোর সম্পূর্ণ অংশ তৈরি করবা, দেখো এখানে সম্পূর্ণ অংশ কিন্তু তৈরি করা হয়ে গেল। তাহলে এখানে ত্রিভুজ, তারপর রম্বস, বৃত্ত, তারপর আছে যে সুষম পঞ্চভুজ, সুষম অষ্টভুজ। এভাবে এই অঙ্কটির সমাধান করবা। এরপরে চার নম্বর অঙ্কটিতে আসি। নিচের চিত্রগুলোর প্রতিসাম্য রেখা অঙ্কন করো। তাহলে এই যে চিত্রগুলো রয়েছে এখানে ছয়টি মানে কয়টি, ষাটটি চিত্র রয়েছে, এই ষাটটি চিত্রের প্রতিসাম্য রেখা অঙ্কন করতে হবে। কিভাবে এখন এই প্রতিসাম্য রেখাগুলো অঙ্কন করবা, তাহলে প্রদত্ত চিত্রগুলোর প্রতিসাম্য রেখা অঙ্কন করে উপস্থাপন করা হলো। এই কাজটির জন্য একটি ছক করবা। এখানে দেখো প্রতিসাম্য রেখার চিত্রটি এভাবে অঙ্কন করবা।
আর উপস্থাপনের জন্য লিখবা প্রদর্শিত চিত্রটিতে মোট তিনটি প্রতিসাম্য রেখা অঙ্কন করা যায়। তাহলে এই যে প্রথম চিত্রটি, এটার কয়টি? তিনটি প্রতিসাম্য রেখা কিন্তু অঙ্কন করা যায়। তাহলে কি হবে, এক বিন্দুর সাথে মানে ভাঁজ করলে মিলে যাবে অর্ধেকের সাথে। এরপরে এখানে দেখো প্রদর্শিত এই চিত্রটি এভাবে অঙ্কন করবা, করার পরে প্রদর্শিত চিত্রটিতে মোট দুটি প্রতিসাম্য রেখা অঙ্কন করা যায়, মানে দুইটি প্রতিসাম্য রেখা কিন্তু অঙ্কন করা যায়। এরপরে চিত্রটিতে এখানে তিনটি প্রতিসাম্য রেখা অঙ্কন করা যায়, তাহলে প্রদর্শিত চিত্রটিতে মোট তিনটি প্রতিসাম্য রেখা অঙ্কন করা যায়। এরপরে চিত্রটিতে এখানে দেখো দুইটি প্রতিসাম্য রেখা কিন্তু অঙ্কন করা যায়, এই দিক দিয়ে ভাঁজ করলে মিলে যাবে, আবার এই দিক দিয়েও ভাঁজ করলে মিলে যাবে। তাহলে প্রদর্শিত চিত্রটিতে মোট দুটি প্রতিসাম্য রেখা অঙ্কন করা যায়। এরপরে চিত্রটিতে এখানে কয়টি? এখানে চারটি প্রতিসাম্য রেখা কিন্তু অঙ্কন করা যায়। তাহলে প্রদর্শিত চিত্রটিতে মোট চারটি প্রতিসাম্য রেখা অঙ্কন করা যায়। এরপরে চিত্রটিতে প্রদর্শিত চিত্রটিতে মোট একটি মাত্র প্রতিসাম্য রেখা অঙ্কন করা যায়। এখানে শুধু মাঝ দিয়ে একটি প্রতিসাম্য রেখা অঙ্কন করা যায়, আর এই দিক দিয়ে করলে কি হবে, মিলে যাবে না, তাই এটা কি হচ্ছে, একটাই হচ্ছে। এরপরে এখানে প্রদর্শিত চিত্রটিতে মোট চারটি প্রতিসাম্য রেখা অঙ্কন করা যায়। এখানে কয়টি? চারটি প্রতিসাম্য রেখা কিন্তু অঙ্কন করা যাবে। এভাবে এই চার নম্বর অঙ্কটির সমাধান করবা। এভাবেই অনুশীলনীর দেওয়া অঙ্কগুলোর সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি পরের শিখন অভিজ্ঞতা, বাইনারি সংখ্যা পদ্ধতি, এই শিখন অভিজ্ঞতাটির দেওয়া কাজগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।